আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব নতুন একটি স্টিক ফুড সম্পর্কে, যেটি খাইতে খুবই সুস্বাদু এবং টেস্টি। তো পরিচয় করে দিই এই স্টিক ফুডের সাথে আপনাদেরকে, যেটা তাওয়ার উপরে ভাজা হচ্ছে গরম তেলে, খুব সুন্দরভাবে মিশ্রণ করা আছে, কালারটিও সুন্দর লাগছে। পাশে সাজানো আছে কিছু চপ। এই দুটা জিনিসের সাথে আপনার পরিচয় করাই দিই। 5 পিস টিকিয়া মাত্র 10 টাকা, দেখতেই পারছেন, আর একটি চপ 5 টাকা। আপনাদেরকে এই টিকিয়ার বিশেষত্ব হিসাবে জানিয়ে নিই, এটার দাম মাত্র 2 টাকা পিস। সাথে আপনার মাংসের যে কুচি কুচি টুকরা সেটাও সাথে থাকে এবং এই টিকিয়াটি খাইতে খুব সুস্বাদু। পাশে যে চপটি দেখতে পাচ্ছেন কালো, এটি আসলে গন্ধবাতালির পাতা দিয়ে ডাউল দিয়ে তৈরি করা একটি চপ। এটির স্বাদ অনেক ভালো আর এর একটি ওষুধি গুণ রয়েছে, সেটি হচ্ছে আপনার যদি ঠান্ডা লাগে তাহলে এটা খাইলে আপনার ঠান্ডাটা অনেক অংশে কমে যাবে। লোকেশনটা দিয়ে নিই, আপনার যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়ার প্রাণকেন্দ্র বললেই চলে, বকচত্বর, যেখান থেকে হরিপুর ব্রিজে যাওয়া যায়। আর এই দোকানটি রয়েছে কুষ্টিয়া কোর্ট স্টেশনের থেকে শহরের ভিতরে যাইতে হাতের বাম হাতে, একদমই স্টেশন থেকে 1 থেকে 2 মিনিট লাগবে। লোকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে টিকিয়া তৈরি করে থাকে। আপনাদেরকে জানিয়ে দিই এই টিকিয়া কখন পাবেন এখানে, প্রতিদিন বিকেল থেকে রাত 8টা 8:30 পর্যন্ত। কেননা উনি যে পরিমাণ মাল তৈরি করেন রাত 8টার মধ্যেই শেষ হয়ে যায়। অধিকাংশ সময় এসে যদি দেরি হয়ে যায় তো আমরা এটা আর পাই না। খেতে যদি বলি খাওয়ার কথা তাহলে খুবই সুস্বাদু। আপনারা চাইলে এখানে এসে এই টিকিয়াটা স্বাদ গ্রহণ করতে পারেন। আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে আসার জন্য ধন্যবাদ রইল।